চলে এসেছি গাজন দেখতে। এখন তো প্রত্যেকটা গ্রামে গ্রামে গাজন উৎসব চলছে, আর তার সাথে রয়েছে সন্ন্যাসীদের ঝাঁপ। আজকে ঝাঁপ, তো আমি ওই জন্য আগে আগে চলে এসেছি। আর সন্ন্যাসীরা এখানে স্নান করে মন্দিরে পুজো দিতে যাচ্ছে। এরপর বাঁশের যে মাচা হবে অনেকটা উঁচু, আর সেখান থেকে সবাই ঝাঁপ দেবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শেষে রয়েছে গাজন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তুমি এই স্টেজের উপর উঠে দাঁড়াও, দেখা পাবে।
না না, জুতো পরে উঠবো না, জুতো পরে আর উঠবো না।
এই দেখো, এই দেখো, এক পাচ্ছে। এ ঠাকুর মশাই রে, এ ধর তো আমি একটা ডুবি। এ ঠাকুর ভয় হয়ে যাচ্ছে, কি আছে? জল খাবে রে।
আমি বোকা বলে পাড়ার সময়ে যে যার খুশি মতো ধরে আদর করে, বিয়ের বয়স পার হলো দাদা মেয়ে নেই বাকি, বিয়ের বয়স পার হলো দাদা মেয়ে নেই বাকি। আমি বোকা বলে পাড়ার সময়ে যে যার খুশি মতো ধরে আদর করে, বিয়ের বয়স পার হলো দাদা মেয়ে নেই বাকি, বিয়ের বয়স পার হলো দাদা মেয়ে নেই বাকি। আয়ো রবা আয়ো রবা আয়ো রবা হায় আয়ো রবা আয়ো রবা আয়ো রবা আয়ো রবা আয়ো রবা আয়ো রবা। My name is গুলে, কিন্তু কি বলবো আমার বৌদির জলে আমি একটু ঝুলে। দিনে দিনে বয়স আমার হয়ে যাচ্ছে বেশি, আর পাড়াতে হেঁটে গেলে মেয়েরা বলে যাচ্ছে দেখ আই বুড়ো খাসি। তার যেই মেয়ের কাছে গিয়ে বলি আমি তোমার ভালোবাসি, সেই মেয়ে বলে তুই তো হয়ে গেছি বাসি। দুঃখের কথা কি আর বলবো, তিরিশ বছর বয়স হয়ে গেছে আর তিন বছর ধরে দেখাশোনা চলতেছে, মেয়ে আর একটা জোটে না। তা আমার বাড়ির লোকের বলি, তা আমার কি দেখতে পাওনি তোমরা? বলে কত ছেলে টোমেন নিয়ে চলে আসতে, তুই আর টোম মারতে পারতি না। তা পুকুরের মাছ কি আমি টোমেন নিয়ে চলে আসবো? তা আমার বৌদি সুপুরি সে কোথায় গেছে আমি এখনো জানিনি। সে রে আমার শুধু চারদিকে দেবে কুরকুরি।
আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না, আমার যৌবন জ্বালা। তুই ছেয়ে থাকিস কেন কি কবি ক, তুই কইলে তো আমি কব। কটা বাজে, কটা বাজে, কটা বল, কটা বাজে, কটা বল।
বৌদি কটা বাজে? সবে বারোটা বাজে।
বারোটার সময় তুই ঘুমতে উঠতেছিস? হ্যাঁ, আমি সকাল থেকে উঠে লোকের বাড়ি কাজ করে করে বেড়াচ্ছি, আর তুই বারোটার সময় ঘুমতে উঠতেছিস?
বৌদি রে ঘুম কোনো মতে ভাঙে নে, ওই জানলায় কাঠ ঠোকরা পাখি ঠক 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 করতেছে।
এর কি জ্ঞান আক্কেল কিচ্ছু নেই। বারোটার সময় ঘুমতে উঠতেছে, কাঠ ঠোকরা নাকি জানলায় ঠোকর মারতেছে, ওই জন্য ঘুমতে উঠেছে। ওই সারাদিন উঠতো, সারাদিন ঘুমাতো। বলি এই তুই কি জানিস না আজ আমার একাদশী, তা আমি কি সারাদিন থাকবো উপবাসী?
তা আমি কি করবো?
তুই বাজারে যাবি, যে ফল আনবি, যে কটা ফল বলতেছি সেই কটা নিয়ে চলে আইবি। এই আর একটা কথা বলি, হ্যাঁ রে গুলে, তুই নাকি এখন পাড়া শুধু লোকের প্রশ্ন করে বেড়াচ্ছিস?
কি বৌদি সবাই বলতে গুলে তোর মধ্যে কি পেটি বা আছে বার করতে তুমি।
হ্যাঁ ঠিক আছে, আমি তোর দুটো প্রশ্ন ধরতেছি, তুই উত্তর দে দেখি।
তারপরে তোমার কি প্রশ্ন আমি ঝরঝর করে উত্তর দিয়ে দেবো।
আচ্ছা বলতো, আকাশে ইলেকট্রন জোরে জোরে যায় কেন?
আকাশে ইলেকট্রন কেন জোরে জোরে যায়?
হ্যাঁ
ওরে বৌদি, আকাশে তো সিঁড়ি খুলিনি বলে।
ঠিক বলেছি ভাই, এইটা ঠিক, এইটা ঠিক। আর একটা কথা বলি শোন, বলি বলতো ভাই, বনে ভাল্লুক থাকে, ভাল্লুকের গায়ে বড় বড় লোম কেন?
তা কি বল? বনে ভাল্লুকের গায়ে কেন বড় বড় লোক?
হ্যাঁ
ওরে ওকে নাপিতনি বলে তো।
বাহ, খুব ভালো কথা বলছি। বলে ভাই, তাই যা বাজারে চলে যা, কি আমার ফলগুলো নিয়ে চলে আয়। আর কি কি আনবি শুনে নে, ভালো করে শুনে নে।
তা বল
এই প্রথম সেকা আলু নিবি, সেকা আলু, তারপর কেলা নিবি, তারপরে বাদানা, তারপরে আঙুর, তারপরে টারজেন ফল নিবি।
কি আলু? তারপরে ঠিক আছে, হ্যাঁ, তারপরে এ বৌদি অনেক ফলের নাম শুনেছি, এই টারজান ফলটা আবার কি ফল?
হ্যাঁ আচ্ছা, মা টারজেন ফল মানে কি জানেন নাকি? আরে কালে কালো জিরে ভিতরে ভর্তি আর লাল লাল মতো।
তুই কি আমার বোকা ভেবেছিস?
কেন রে?
এ বৌদি, ওরা কি টারজান ফল?
কি ফল?
ওরা ড্রাগন ফল।
না ওই হলো। আর একটা জিনিস আনবি, সাবেদা।
কি কি আনবো?
আরে সাবেদা, সাবেদা।
তোর গালে হাত ঢুকিয়ে দেবো।
এই কেন রে?
ওটা সবে না, ওটা সবে না।
সাবেদা। সেই হলো নে বাবা, আমার একটু আশি খারাপ আছে। আচ্ছা ভাই, তাহলে ওইগুলো নিয়ে চলে আসবি, সব করে আয়, আমি সারাদিন আজ কিছু খাবো, বিকেলবেলা খাবো।
হ্যাঁ তাহলে বৌদি আমি বাজারে যাবো, আর এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ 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 এই রে, সে মেন জিনিসটার কথা বলিনি তো। বলি এই গুলে আয়, ব্যাকে আয়, ব্যাকে আয়, ব্যাকে আয়,
তোর আবার কি হলো?
এ ভাই, আসার সময় শ্মশানে আইবি, কেউ যেন জানতে না পারে।
কি? ঠিক আছে। দেখো তো দাদা, এই আমার বৌদি জঙ্গলে যেরকম সাপের চাপ আর বাড়ি সেরকম বৌদির চাপ। এগুলো কোথায় যাবে? এগুলো বৌদির কথা মতন শুনবে আর কাজ মিটিয়ে চলে আসবে। বিয়ের বয়স পার হলো দাদা মেয়ে নেই বাদ, বিয়ের বয়স পার হলো দাদা মেয়ে নেই বাদ। হায়ো রবা হায়ো রবা হায়ো রবা হায় হায়ো রবা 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 হায়ো।
आरे पीतम पैरे पांडु के मीचे तो गोली मेरे, आरे पीतम पैरे पांडु के मीचे तो चोली मेरे, जरा हुक्का देता सारा जिलम जाला।
बालू के नीचे छुपा के रखा हो, उठा दा तो हंगामा हो हो हो। हे बालू के नीचे छुपा के रखा हो, उठा दू तो हंगामा हो। Hi guys, my name is Dona. আমার কাজ হলো ভিউজ গোনা। আপনারা ভাবছেন আমি কিসের ভিউজ গুনবো? আমি হলাম একজন ইউটিউবার, আমি ইউটিউব ভিডিও করি, তাই বলছিলাম আমার কাজ হলো ভিউজ গোনা। আজকে আমি এসেছি শ্মশানে, কারণ আমার পাশে বাড়ি একটা ঠাকুমা মারা গেছে, আর আমি শ্মশানে আসবো আর আমার পরিবার জানবেন না কখনো হতে পারে? তোমরা কিন্তু একটা কথা মনে রেখো, মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু। হাই গাইস,
দাদা গো কি গরম পড়া পড়া পড়েছে, তা আমার বৌদি শুনবে না, তুই বাজারে যা বাজারে যা, এই শরীর এবারে হেঁটে আসতে পারতি কি বলো দিনি? কিন্তু যা কথা তাই কাজ। বৌদির কথা মতন টাকেল ফল নিয়ে নিচ্ছি, সবেদা নিয়ে নিচ্ছি, শাকালু নিয়ে নিচ্ছি, কোলা নিয়ে নিচ্ছি, আর আস্তে আস্তে বৌদির কথা মতন ঠিক জায়গায়ও চলে এসেছি। সোজা চলে যাবো, কারণ বুঝতে দেবো আমি কে।
আরে এই স্টুপিড, কে তুই?
আরে I am a গুলে,
আরে এখানে কি?
আর তুই কে?
I am Dona.
তা তোমার কি হয়েছে বলো শোনা।
আরে আমার এই মোবাইলটা ভেঙে দিলি কেন তুই?
আর আমার ফলটা তুই ফেলে দিলি,
তোর ফল আমি ফেলেছি না, তোর নিজের ফল নিজেই ফেললি।
তুই তোর পিছন ঘুরতে গেলি, ফলটা পড়ে গেল।
দেখ আমি অত কথা জানতে চাই না, আমার মোবাইলের দাম দে বলছি।
ওরে আমি অত কথা জানতে চাই না, আমার ফলের দাম দে, আমি ঝট করে বাড়ি চলে যাবো।
তুই বাড়ি যাবি কি কোথায় যাবি আমার জানার দরকার নেই, তুই আমার মোবাইলের দাম দে বলছি।
তুই আমার ফলের দাম দে বলছি।
এ মূর্খ বোঝে না, করে শুধু বায়না।
তোর দেখে মনে হয় তুই টক ছাড়া চাই না।
তার মানে কি বলতে চাইছি?
তোর দেখে মনে হচ্ছে তুই বুড়ো টক ছাড়া নিরামিষ চাই না।
এ মূর্খ বোঝে না, করে শুধু বায়না।
তোর দেখে মনে হয় তুই টক ছাড়া চাই না।
এ মূর্খ বোঝে না, করে শুধু বায়না।
তোর দেখে মনে হয় তুই টক ছাড়া চাই না।
যদি এ মুখ করবো লালা আমায় চিনিস না।
গায়ে হাত দিয়ে দেখ না, আমি অল্পে ছাড়বো না। গায়ে হাত দিয়ে দেখ না, আমি অল্পে ছাড়বো না।
আরে এইভাবে কি দেখছিস আমার দিকে?
ওরে যা তুই বিয়ারিং নাড়াচ্ছিস, যদি একটা বল খুলে যায় কি হবে?
আমি কে জানলে না তোর মাথা সব চুল এক্ষুনি উঠে যাবে।
তাই নাকি?
আমি কে জানলে তুই সব যাবি ভুলে, তোর মতো কত চ্যাংরা চেনে আমায় আমায়।
হ্যাঁ নাম আমার গুলে দেবো তোকে ডোলে, বাড়া তোর হবে ধোলাই।
কি বলছিস?
ওরে আমার নাম গুলে, তুই বেশি বাড়াবাড়ি করলে তোর বুড়ো ডলে দেবো।
আমি কে জানলে তুই সব যাবি ভুলে, তোর মতো কত চ্যাংরা চেনে আমায়।
নাম আমার গুলে দেবো তোকে ডোলে, বাড়াবাড়ি করলে তোর হবে দোলাই।
যদি এ মুখ করবো লালা আমায় চিনিস না।
গায়ে হাত দিয়ে দেখ না, আমি অল্পে ছাড়বো না, গায়ে হাত দিয়ে দেখ না, আমি অল্পে ছাড়বো না।
আমি বুঝেছি তুই ভালো কথায় কাজ করবি না, আমার মোবাইলের দাম দিবি না তো দু টাকা দিতে হবে বল।
তুই আর মারবি?
হ্যাঁ মারবো।
তুই আর মারবি?
আমি বুঝেছি তুই দিবি না।
ডেঙ্গে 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 ডেঙ্গে।
কি করছিস? আমি তো মারছি, তোর তো আমার লজ্জা নেই, ডেঙ্গে ডেঙ্গে করছিস।
ওই জন্য করতি, তুই যাতে ভয়টা পেলে যাও।
আমার অত কথা শোনার দরকার নেই, মোবাইলের দাম তো বলছি ভালো হবে না নাহলে।
আর আমি অত কথা শুনতে চাই না, আমার বাড়ি যেতে দে।
তুই মোবাইলের দাম দিবি না তো?
না, আমি বাড়ি চলে যাবো।
তুই মোবাইলের দাম দিবি না তো? তোর তাহলে কি করি দেখ তুই এবারে।
ও কলে কেউ কারো ফেলে না ধরে, এরা পরিচয় সব করে। এই দিনে ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে। কলে কেউ কারো ফেলে না ধরে, কলে কেউ কারো ফেলে না ধরে, এরা পরিচয় সব করে। ও আশা, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারে। ছেড়ে দে। বলি এ কালামুখো, তুই এখানে এসে হুড়ো হুড়ো করতেছিস? বলি এ বাবু মেয়ে, তুমি অত বড় মেয়ে হয়ে আমার কচি বাচ্চাটা ধরে মাছ তোমার লজ্জা করে না?
এই দেখ, এই দেখ শুকুরি,
আরে আপনি কে? আমি আপনাকে কেন বলতে যাবো?
এই কি হচ্ছে রে?
তোর এবারে দেবো আমি কুরকুরি।
তুই আর কুরকুরে দিবি?
সবসময় মনে মনে দেখি কি সুন্দর ধরে।
এই চুপ করে দাঁড়া। বলি এ বাবু মেয়ে, তুমি আমার দেওয়ার মানে কেন বলো?
আরে আমি কেন বললাম আপনি জানতে চাইছেন?
হ্যাঁ
দেখেন বলতে পারেন, আমি এখানে ভিডিও করছিলাম, আপনার দেওয়ার কোথা থেকে এসে আমার মোবাইলটা ভেঙে দিল।
আচ্ছা। ও বাবা, তুই তাই ভিডিও করতেছিস?
হ্যাঁ।
ছি ছি ছি, পাশে একটা মরি পুঁততে যা, তুই এখানে ভিডিও করতেছিস? তোর লজ্জা করে না রে? তোর বাবা মা পয়সা করতে পারে, লেখাপড়া শেখাচ্ছে, এইসব কীর্তি করে বেড়াচ্ছি।
আরে বৌদি ভাই, আপনি হয়তো জানেন না, শ্মশানে ভিডিও করলে ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হবে।
আরে মেয়েও চালি।
আমি বুঝেছি তোমরা দুজনেই মেন্টাল ফ্যামিলি।
বড় লোকের মেয়ে শিক্ষিত হয় জানি কোথায় যে কি করে মেয়েদের জ্ঞান।
বৌদি, দিনে দিনে এরা যত বড় হচ্ছে ছোট হয়ে যাচ্ছে জামায়।
আচ্ছা বলিস কি?
আর
একদম ঠিক।
সামনে কথা বল।
বৌদি রে, এরা দেখাচ্ছে ফ্যাশন, আর আমার দাদা ভাইদের বেড়ে যাচ্ছে মশা।
হ্যাঁ, বড় লোকের মেয়ে শিক্ষিত হয় জানি কোথায় যে কি করে মেয়েদের জ্ঞান।
দিনে দিনে এরা যত বড় হচ্ছে ছোট হয়ে যাচ্ছে জামাই একবার।
তোমাদের দেবো শিক্ষা, কাউকে ছাড়বো না।
বলি ও বাবু ম্যাডাম, না বুঝি ঝামেলা করো না,
কি
অভিজিতের রচনা,
যে ঝামেলা করো না।
অভিজিতের রচনা।
ছি ছি ছি, তোমার লজ্জা করে না? তোমার নারী জাতের কলঙ্ক, তোমার মধ্যে কিছু মেয়ের জন্য পুরো নারী জাতিটাই নষ্ট হয়ে যাচ্ছে।
বৌদি তুই একদম ঠিক কথা বলেছিস বৌদি, তুই একদম ঠিক কথা বলেছিস।
বল হ্যাঁ ভাই,
ওরে দেশে শিক্ষিত হারটা কোথায় যাচ্ছে দেখিস তো? দেশে শিক্ষিত আর বেড়ে চলেছে, চাকরি আর কম, আর দিনে দিনে এরকম ইউটিউবার বাড়ছে হরদম। ভিডিও ভিডিও করে মেরা হচ্ছে এখন দামি, আর এইসব মেয়েদের চাই শুধু কেটিএম ওয়ালা স্বামী। পান্তা ভাতে নুন লাগে, গরম ভাতে ঘি, আর এইসব মেয়েরা ভোগে গেলে তাতে আমাদের কি?
বলি এই গুলে, তা তুই এটা এই কেন রে?
বৌদি তুই তো আমার বললি আসার সময় ঘুরে আইবি, তুই বললি বাজার থেকে আসার সময় সোজা না আইবি।
হ্যাঁ এই দেখ কোথায় আসতে বলেছি? হ্যাঁ কোথায় আসতে বলেছি? ও কালা মুখো, কি কালা মুখো দেখো, আমি তো শশা আসতে বলছি। ও ভাই, আমি তো এই শশা আনতে বলেছি।
ও বাবা,
তোর বাড়ি বাড়ি যত রাজি হচ্ছে, আর এর ব্যবস্থা করে দেবো।
ম্যাডাম বলুন তো, ম্যাডাম বলুন, বর্তমান যুগে একটি নারীর লজ্জা বেশি নাকি পুরুষের লজ্জা বেশি? একটা নারীর লজ্জা বেশি। ভুল বললে ম্যাডাম, ভুল। বর্তমান যুগে নারীর থেকে একটি পুরুষের লজ্জা বেশি। কেন জানো ম্যাডাম? একটি নারী যখন ঘর থেকে বেরোয় তার এই অঙ্গটা দশটা পুরুষকে কিভাবে দেখাবে সেই চিন্তা ভাবনা করে বেরোয় ম্যাডাম। আর একটা পুরুষ যখন বাড়িতে বেরোয় তার এই অঙ্গটা দশটা নারীর থেকে কিভাবে সে লুকিয়ে রাখবে না, সে সেই চিন্তা ভাবনা করে বেরোয় ম্যাডাম। আর আজকাল বর্তমান যুগে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বৌদিরা যেভাবে ভিডিও করছে কাজকর্ম ফেলে দিয়ে, আর কি জানো বৌদি, একটি মহিলা এমন ভিডিও করেছে তার সন্তান সেই ভিডিও না দেখতে পেয়ে আত্মহত্যা করে গলায় দড়ি দিয়েছে।
ভাই
তাই কি বলি জানো ম্যাডাম, আসো না ম্যাডাম, আসো না, এই সব ভিডিও ভিডিও ছেড়ে আমরা শিক্ষার হাতটাকে আরো একটি ধাপ বাড়িয়ে দিই।
সত্যি করে তুমি মূর্খ হলেও তোমার মধ্যে যে অনেক প্রতিভা আছে। বৌদি ভাই, আজ থেকে আমি তোমাদের কথা দিলাম, আজ থেকে আমি কখনো ভিডিও করবো না, আর এরকম শর্ট ড্রেসও পরবো না।
বল। হ্যাঁ ঠিক আছে, তোর দেখ দেখ শুনতে ভালো, তোর ক্ষমা করে দিলাম নিয়ে।
শিক্ষা মানুষের চেতনা,
শিক্ষা মানুষের মূলধন,
শিক্ষা মানুষের ভরসা,
এ কথা তোমরা কেউ ভুলো না।
শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের মূলধন, শিক্ষা মানুষের ভরসা, এ কথা তোমরা কেউ ভুলো না। শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের চেতনা, শিক্ষা মানুষের চেতনা।